আমি একটা বিষয় রিয়েলাইজ করলাম, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এই সরকারের একজন স্পোকম্যান প্রয়োজন, যাতে পলিটিশিয়ানদের সাথে এবং সাধারণ মানুষের সাথে সোশ্যাল কন্ট্যাক্টটা ভালো হয়। এবং আরেকটা নিউজ পাইলাম, আমরা যে ইস্যুতে বারবার কথা বলতেছি সেটা হচ্ছে দ্রুত নির্বাচন কমিশনকে সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ দেওয়ার। এই ইস্যুতে, এই রোডম্যাপ দেওয়ার ইস্যুতে সরকার একমত। সুতরাং এভাবে রাজনৈতিক ব্যক্তিদের সাথে ধারাবাহিক আলোচনা চললে যে কোনো ইস্যুতে ঐক্যমতে পৌঁছানো সম্ভব। তৃতীয় দফায় রাজনৈতিক ব্যক্তিদের সাথে আলোচনা হয়েছে, এটার থেকে এইটাই রিয়েলাইজ করা যাচ্ছে যে এই সরকার অনেকটা আন্তরিক নির্বাচন কমিশনকে দ্রুত সংস্কার করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করতে। অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা বারবার এই বাংলাদেশের মানুষ, সকল সকল রাজনৈতিক ব্যক্তিত্ব একটাই কথা বারবার বলতেছে যে দ্রুত স্বৈরাচারী দোসরদের বিভিন্ন প্রকার সরকারি প্রতিষ্ঠান থেকে দ্রুত অপসারণ করে এদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় না আনা পর্যন্ত কোনো ইস্যুতে কোনো কোনো সংস্কারের কাজ সমাধান করা সম্ভব হচ্ছে না। বিভিন্ন জায়গায় তারা তারা বাধা প্রদান করতেছে। অলরেডি একজন ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি নামক একজন ম্যাজিস্ট্রেট বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে, বিভিন্ন কথা কথা বলতেছে সরকারের বিরুদ্ধে, বিরুদ্ধাচরণ করতেছে। এরকম আরো হাজার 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 দোসররা রয়েছে সরকারের বিভিন্ন প্রশাসনে, আমলায়, বিভিন্ন দপ্তরে এখনো তারা বহাল তবিয়ত আছে। এদেরকে দ্রুত অপসারণ করুন, দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসুন। এদেরকে দ্রুত শাস্তির আওতায় না আনলে এই এই সরকার সবসময় উৎখাত করার পরিকল্পনা নিয়ে ব্যস্ত তারা। স্বৈরাচারী দোসররা সবসময় আমাদের প্রতিবেশী শক্তির শক্তির এবং প্রতিবেশী গোয়েন্দা সংস্থার গোয়েন্দা সংস্থার সাহায্যে এই সরকারকে উৎখাত করার পরিকল্পনা করে যাচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, আমরা এই সরকারের ভুল ধরবো, ভুল ভ্রান্তি বিভিন্ন সমালোচনা করব, তার মানে এর উৎখাত উৎখাত করার পরিকল্পনা করবে, আমরা আমরা তাদের দাঁত ভাঙা জবাব দিব। এই এই সরকারকে যারা উৎখাত করার পরিকল্পনা করবে তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানাবো, শক্ত হাতে এদেরকে দমন করুন। এদেরকে বিভিন্ন স্বৈরাচারী দোসরদেরকে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে চিহ্নিত করে দ্রুত বহিষ্কার করুন এবং এভাবে ধারাবাহিকভাবে রাজনীতি ব্যক্তিদের সাথে আলোচনা চালিয়ে যান দেশ পরিচালনার ক্ষেত্রে। এবং আরেকটা আরেকটা ইনফরমেশন আমরা পাইলাম, নিউজ পাইলাম যে এই সংস্কার এই যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে তারা তিন মাসের ভিতরে একটা রিপোর্ট সাবমিট করবে। এই রিপোর্ট সাবমিট করার পরে ডক্টর ইউনূস অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার সরকার প্রধান নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। আমরা আশা করি এটা একটা ভালো ভালো ডিসিশন নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এই জন্য অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই। কিন্তু পাশাপাশি একটা স্পোকম্যান নিয়োগ দেন আপনারা দ্রুত, যারা যারা সরকারের সব বিষয়ে আলোচনা করবে সাধারণ মানুষের সাথে এবং রাজনীতি ব্যক্তিদের সাথে।
এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই স্বৈরাচারী দোসরদেরকে খুঁজে বের করে একটা একটা করে শাস্তির আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ।